বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তোমরা সবাই ভাবছো। তো কাজের চাপে কাজের চাপে বলতে আমার বাচ্চাকে নিয়ে, আমার বেবিকে নিয়ে আমি ভীষণ ব্যস্ত। তো তোমাদের তো বলাও হয়নি। তো আমার বেবি বয় হয়েছে, মানে আমার ছেলে হয়েছে। তো আমার শরীরটা যেহেতু খারাপ, তো যাদের সিজার হয়েছে তারা অবশ্যই জানবে যে তাদের শরীরটা কেমন থাকে। তো আমারও তেমনই ছিল। প্রায় দু মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করি না, লং ভিডিও বা শর্ট ভিডিও। তো এতদিন পর মানে সত্যি আমার নিজের কেমন একটা লাগছে তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে। তো তোমরা আমাকে মিস করেছো কি জানি না, কিন্তু আমি তোমাদের ভীষণ মিস করেছি। তো এই যে দেখো আমার পুচকু মশাইতে ঘুমাচ্ছে, তো আমি এই যে ভিডিও করছি।
খেতে ভালো লাগে। দেখো গরম গরম চা আর মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছিলাম সকালবেলায়, যেহেতু ঠান্ডা। তারপর খেয়ে নিচ্ছিলাম খিচুড়ি আর উপর দিয়ে ঘি ছড়ানো, যেহেতু ব্রেস্ট মিল্ক হবে মানে দরকার আমার প্রচুর এখন, তো তার জন্য খিচুড়ি খাচ্ছিলাম। আর দুপুরে তো কী দিয়ে খেলাম তোমরা সবাই দেখেই নিলে। আর সন্ধ্যাবেলা না আমি একটা ইন্টারেস্টিং জিনিস করেছিলাম, যেহেতু বাড়িতে ঘুগনি হয়েছিল, সেই ঘুগনিটার মধ্যে মানে ফুচকার মধ্যে সেই ঘুগনিটা দিয়ে আমি খেয়েছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো। তো তোমরা এটা ট্রাই করতে পারো। আর যাদের বিএম হয় না বা ব্রেস্ট মিল্ক, তারা কিন্তু এই সব রকম ভেজিটেবল দিয়েই স্যুপটা খেতে পারো বা এরকম খিচুড়ি বানিয়ে খেতে পারো।
কই রে বাবাটা কই রে?
তো স্যুপটা আমি নেক্সট টাইম তোমাদের দেখাবো। তো দেখো তারপর আমার পুচকুর সাথে আমি একটু খেলা করে নিচ্ছিলাম। ওর সাথে কিন্তু খেলা করতে বা ওর সাথে মজা করতে আমার কিন্তু বেশ ভালো লাগে।
কি কি
তো কার কার এরকম নিউবর্ন বেবি আছে, তো তোমাদের কোনো সমস্যা থাকলে নিউবর্ন বেবি নিয়ে আমাকে সেটাও বলতে পারো।
কি রে কি রে কি রে কি রে
তো এই যে দেখো আমি ওর সাথে খেলাধুলো করছি। তো দেখো ও কিন্তু খুব মজা করছে আমার সাথে।
কি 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 কি?
আর রাত্রেবেলা ডিনারটা কমপ্লিট করেছিলাম ফ্রায়েড রাইস আর আলুর দম। তোমরা কে কী দিয়ে ডিনার করছো অবশ্যই বলো। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না।